রাধে রাধে বন্ধুরা, আজকে আমি আর আমার ননদ চলে যাচ্ছিলাম পার্লারে, আর আমার যাবতীয় যত জিনিস আমার ননদের হাতে ধরিয়ে দিয়েছি। আমাকে টাইম দেওয়া হয়েছিল ডট 12টায় আসার জন্য, কিন্তু আমি 10 মিনিট লেট করে ফেলি। আসার সময় তো খুবই ভয় লাগছিল যে কে জানে গিয়ে কতই না বকুনি শুনতে হবে, কিন্তু গিয়ে দেখি যে যে পার্লারের মালকিন মানে তুলি, সে তো এখন আসেইনি সাজানোর জন্য। আর একটা দিদি ছিল, সে ক্লিনজার দিয়ে মুখটা ধুয়ে নিতে বললো, আর পরে টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিল মুখে। আর আমি তো বসে বসে টেনশন করছিলাম যে কে জানে আমাকে কেমন লাগবে, আমাকে আবার ভূতের মতন লাগবে না তো। যাই হোক, তোমাদের একটু পার্লারটা আমি ঘুরিয়ে দেখে নিচ্ছি। ওর হাতের কাজ খুব ভালো, খুব সুন্দর, একদম নিখুঁত হাতের কাজ। কেউ আসলে অবশ্যই আসতে পারো আমাদের দেবীনগরে। এই যে এখন চলে এসেছে তুলি সাজানোর জন্য। ও এখন আগের লুক আর পরের লুকের ভিডিওটা নিয়ে নিচ্ছে। এরপরেই আমার উপরে হামলা করা হবে, মানে আমাকে সাজানো হবে। ও তো আমাকে একটু একটু সাজাচ্ছিল, আর আমি উঠে উঠে গিয়ে আয়নায় দেখছিলাম যে কীরকম লাগছে। যখন প্রথম এই ফাউন্ডেশন আর কি পাউডারগুলো দিচ্ছিল, হঠাৎ করে আমি আয়নার দিক তাকিয়ে ভয় পেয়ে গেছি। বলছি, ই বাবা, এ কীরকম লাগছে আমাকে, পুরো ভূতের মতন। ওই অবস্থায় বাইরে বেরোলে সত্যি যে কেউ ভয় পেয়ে যেত দেখে। আজকের দিনের জন্য বুকিং করে রেখেছিলাম অনেক দিন আগে থেকেই, আর অনেক এক্সাইটেডও ছিলাম আমি সত্যি কথা বলতে। কিন্তু কেন জানি না আজকে এই জায়গায় বসে আমার মনের মধ্যে কত কিছু চলছিল। আর তোমরা একটা বিষয় শুনলে সত্যি অবাক হবে যে আমি বরাবরই মেকআপ করি না। আমার নিজের বিয়ে আর বৌভাতে তখন মেকআপ করতে লাগে তাই করেছিলাম। বিয়ের পরেও আমায় আর কেউ কখনো মেকআপে দেখেনি। আমি একটা লিপস্টিক, সিঁদুর আর টিপেই খুশি থাকি। কিন্তু সবারই তো মনে একটু ইচ্ছে জাগে, সবাইকে দেখি মেকআপ করে বেরোয়, সুন্দর সেজে বেরোয়, খুব ভালো লাগে তাদের দেখতে। তাই আমি ভাবলাম আজকে এক জায়গায় অনুষ্ঠান রয়েছে, যাই একটু অন্যরকম সেজে। সবসময় সবাই আমাকে সাদা মাটা আর সিম্পল লুকেই দেখে। যত বড় বড় অনুষ্ঠানই হোক না কেন, এর আগে সব জায়গায় আমি সিম্পলভাবে সেজেই গেছি। কিন্তু আজকে যে আমি এই চেয়ারে বসে আমার এত টেনশান হচ্ছিল, চোখ বন্ধ করেও মানে কি যে বলবো। এত পেশেন্স সহ মানে ও করছিল মেকআপটা, আর যে থাকে তাকে ভীষণ কমফোর্টেবল ফিল করায় ও। ভেবেছিলাম আমরা 1:30টার সময় বেরোবো, 1:30 তো দূরের কথা, 2টো 2:30 নাগাদ আমাদের হয়েছে কাজ শেষ। আমায় সাজানোর পরে ওকে আরও দুটো সাজানো ওর ছিল। ওর উপর তো আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল, কিন্তু যেহেতু আমি এইভাবে কখনো সাজি না, আর এবার আমি সাজতে এসেছি সম্পূর্ণ নিজের রিস্কে। আমার বরের তো একটাই কথা, তোমাকে সিম্পল লুকেই ভালো লাগে, তোমাকে সিম্পল লুকেই লক্ষ্মী লক্ষ্মী লাগে, সাজতে হবে না। এবার সব সময় তো মানুষের একই রকম থাকতে ভালো লাগে না বলো, তাই এতদিন পর একটু নিজের রিস্কে একটু ইচ্ছা প্রকাশ করেছি। আমি তো বসে বসে ভাবছি কে জানে চোখ খুললে আমায় কেমন না কেমন লাগবে, বিদঘুটে না লাগে। তোমরা হয়তো খেয়ালও করেছো যে আমি মাঝে মাঝে আয়নার দিক তাকিয়ে দেখছিলাম যে আমায় কেমন না কেমন লাগছে। যদি আমায় কোনো কারণে আমার বরের খারাপ লাগতো তাহলে এবার থেকে সাজতে আসা পুরো ক্যান্সেল। নানান রকম চিন্তা মাথায় নিয়ে আমি সেজে যাচ্ছিলাম, আর এই বেচারিও অনেক কষ্ট করে যাচ্ছিল, আমার পিছনে অনেক খাটছিল।
এরপরে মেকআপের সব শেষ হলো, এখন শাড়ি পরিয়ে দিল, তারপরে এখন চলছে হেয়ার স্টাইলিংটা। আমি নিজেকেই আয়নার দিকে তাকিয়ে দেখছিলাম যে কেমন লাগছে, কখনো সাজি না তো, নিজেকে যেন এক অন্যরকম অদ্ভুত লাগছিল। খুব টেনশানে ছিলাম যে কে জানে সবাই কিভাবে কি রেসপন্স করবে, কি বলবে না বলবে। আমার স্কিনের প্রবলেমের জন্য তুলির মেকআপ করতে একটু অসুবিধাও হয়েছে মাঝখানে। তোমরা জানিও আজকে আমায় কেমন লাগছিল এই নতুন সাজে। আমার ননদ এখানে ডেলি ভ্লগের জন্য ভিডিও করছিল, আর তুলি যেহেতু সাজিয়েছে ওর হাতের কাজের জন্য আমার কিছু ছোট ছোট করে ক্লিপ তুলে নিচ্ছিল যাতে ওর পেজে দিতে পারে। তোমরা জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর ফলো করে দিও। এইবার মেকআপ করা হয়ে গেছে, চললাম বাড়ির উদ্দেশ্যে, দেখা যাক কে কি বলে। তো টাটা।